আমরা সবাই বহুদিন আগে থেকে শুনেছি সূর্য পশ্চিম আকাশে একদিন উদিত হবে। কথাটি সত্য এবং বাস্তব। এ নিয়ে বৈজ্ঞানিকরা বহু মতামত পেশ করেছেন। তো তাদের মতামত থেকে একটা বিষয় পরিষ্কার ইঙ্গিত পাওয়া যায়, সূর্য একদিন পশ্চিম আকাশে উদিত হতে পারে। আমি আপনি বিশ্বাস করি আর নাই বা করি, হয়তো আমি আপনি দেখতে পাব না, আমাদের পরবর্তী প্রজন্ম তারা দেখতে পারে। শুনে রাখুন, যে সৃষ্টিকর্তার নির্দেশে আজীবন সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, সেই সৃষ্টিকর্তার নির্দেশে পশ্চিম আকাশে একদিন সূর্যের উদয় ঘটবে। সেই সময় পৃথিবীর সম্ভাব্য প্রভাব মানুষকে হতবাক করে দেবে। বহু মানুষ এটা দেখে ঈমান আনবে, সেই সময় তাদের ঈমান গ্রহণযোগ্য হবে না।